একসময় যাকে ঘিরে বিদ্রুপের অন্ত ছিল না, আজ সেই মানুষটি শত শত ছাত্রছাত্রীর প্রিয় শিক্ষক। মাত্র চার ফুট উচ্চতা নিয়ে জন্মানো সঞ্চয় মণ্ডলকে একসময় কেউ বলতো বেটে, কেউ বা কটাক্ষ করে জোকার ডাকত। সমাজের রূঢ় ঠাট্টা, তির্যক দৃষ্টি আর উপহাসকে উপেক্ষা করে তিনি দেখিয়ে দিয়েছেন মানুষের আসল শক্তি তার দেহে না, তার ইচ্ছা শক্তি আর অধ্যাবসাতে। তিনি বলেন,
যে এই একটা অদ্ভুত, মানে হাইটটা একটু অল্প, স্বাভাবিকের থেকে অনেকটা কম, পড়াশোনা যে আদৌ আমি করতে জানি বা আমাদের এরকম মনে করা হয় যে আমাদের এই সমস্ত হাইট কম তাদেরকে নাকি সার্কাসে খেলা দেখানোর একটা ইয়ে, মানুষরা কিন্তু ওটাই মানুষের মধ্যে ওটাই মাথায় আসে
কখনো কি জোকার বেটে এই কথা শুনতে পেরেছেন?
এরকম। হ্যাঁ, এরকম দু একটা কথা হয়তো অপরিচিত মানুষের কাছে এটা শুনেছি যে এরকম যে হ্যাঁ বেটে বামন এরকম কথা শুনেছি, কিন্তু আমি কখনো কোনো কিছু কেয়ার করতাম না।
কি ধরনের কথা শুনেছেন?
আমি আমি মনে করতাম আমি আমি মানে আমি কারোর কথা পাত্তা দিতাম না, কারণ আমি মনে করতাম আমার আমি আমাকে এগোতে হবে, আমাকে কেউ কিন্তু এগিয়ে দেবে না, আমাকে এগোতে হবে। তাদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, প্রত্যেকটা মানুষ শারীরিক দিক থেকে কেউ না কেউ কারো না কারো ত্রুটি থাকে, হয়তো কারো শুনতে সমস্যা হয়, বা কারো চোখটা হয়তো টেরা হতে পারে, কারো কানের প্রবলেম হতে পারে, কারো লিখতে হয়তো সমস্যা হবে, কেউ বা কেউ পৃথিবীতে কেউ না কেউ কিছু না কিছুভাবে মানে শারীরিকভাবে একটু না একটু হলে পিছিয়ে থাকে। কিন্তু আমি বলবো যে মানে শারীরিক থেকে পিছিয়ে থাকলেও মানসিক মনোবল যাতে শক্ত থাকে, আর মনোবলই মানুষকে বাঁচার রসদ যোগায়। মনোবল যদি দৃঢ় থাকে তাহলে প্রত্যেকটা কাজে সে এগিয়ে যেতে পারবে। বাধা আসুক তবুও কিন্তু সে বাধাটাকে জয় করার একটা আনন্দ, মানে সে মনের মধ্যে সেই আনন্দটা তাকে পুষে রাখতে হবে যে যে আমি সমস্ত কাজে আমি জয়ী হবো, আমি কেন আমি সবার থেকে কেন পিছিয়ে পড়বো। এই যে মনের মধ্যে একটা মনে আনন্দ, আমি নিজেও তাই ভেবেছি, নিজেও নিজে আমি তাই করেছি যে মনের দিক থেকে আমি কোনো পিছিয়ে যেতাম না, আমি মনটাকে শক্ত করে রাখতাম, আমি কেন সবার থেকে পিছিয়ে পড়বো, ভগবান আমাকে সবকিছু দিয়েছে, আমি সবার থেকে এগিয়ে যেতে পারবো। সেই মনের একটা শক্তি নিয়েই আমি বলবো যারা বিশেষভাবে সক্ষম বা বিশেষভাবে শারীরিকভাবে যারা অক্ষম তাদেরকে এটাই বার্তা দেবো, মানসিক মনোবলটা যাতে তার শক্ত থাকে, মনোবলটা হারালে পরে চলবে না, মনোবল শক্ত থাকলে তার সমস্ত কাজে এগিয়ে যেতে পারবে। তারা একটু হ্যাঁ তারা একটু হলে চমকে যেতেন, ইয়ে করতেন, দু একটা হয়তো কথাও বলতেন যে কি ব্যাপার, তোমার কোথায় বাড়ি, কি করছো, কি করতে এসেছো, এই একটা দু একটা কথা বলতো। আমিও সবপক্ষে তাদের উত্তর দিয়ে দিতাম এবং সেই উত্তর দেওয়াতে তারা প্রথমে মানে মানে খুব চমকে উঠতেন এবং তারাও সেটা পরবর্তীকালে শুনে তারা খুব খুশি হয়ে যেতেন যে এত সংগ্রাম করে এত লড়াই করে আমি যে পড়াশোনা করছি, পরে তারাও কিন্তু খুব খুশি হতেন, খুব খুব খুশি, মানে অত্যন্ত খুশি। মানে গ্রামে গ্রামের মানুষ বা আমার গ্রামের বন্ধু বান্ধব আরও যারা উঁচু সার্কেলে যারা এমফিল বা পিএইচডি বলুন, মানে বন্ধু বান্ধব খুবই খুবই আনন্দিত, খুবই আনন্দিত এবং তারা অত্যাধিক আনন্দিত।
বীরভূম জেলার মুরারই থানার ভাদিশ্বর গ্রামে জন্ম সঞ্চয়ের। প্রাথমিক শিক্ষা শুরু সাফুয়া প্রাথমিক বিদ্যালয়ে। পড়াশোনার সুবিধার্থে তার বাবা পরিবার পরিজনকে নিয়ে শহর সংলগ্ন ভাদিশ্বরে চলে আসেন। সেখান থেকেই শুরু হয় সঞ্চয়ের জীবনের নতুন সংগ্রাম। উচ্চশিক্ষা শেষ করে কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় সাফল্য পান তিনি। অবশেষে দু হাজার চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি পূর্ব বর্ধমানের চন্দ্রপুর কলেজে বাংলা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন তিনি। শিক্ষার্থীরাও তার প্রতি সমান শ্রদ্ধাশীল। বাংলা বিভাগের ছাত্রী রিয়া ঘোষ বলেন, স্যার খুব ভালো মনের মানুষ। প্রথমে একটু ভিন্ন রকম লাগলেও এখন ওর ক্লাস আমাদের কাছে আনন্দের।
সঞ্চয় স্যার খুব ভালো মনের মানুষ। উনি আমাদের সঙ্গে বন্ধুর মতো মেশেন এবং উনি খুব ভালো ক্লাস করান। ওনার যে সাবজেক্টগুলো উনি পড়ান, বিষয়গুলো, ওগুলো আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না।
উনি খুব ভালো টিচার। ইনি আমাদের শাক্ত পদাবলী এবং বৈষ্ণব পদাবলী পড়ান। আর ইনি ইনির সঙ্গে মানে বিভিন্ন রকম বন্ধুত্বপূর্ণ আমাদের সঙ্গে ব্যবহার করেন এবং টাইম ম্যানেজমেন্ট করেও পড়ান। যদি আলাদা কোনো সমস্যা হয় তা ইনি বলেন যে স্পেশাল ক্লাসের ব্যবস্থা করেন আর বিভিন্নভাবে সাহায্য করেন, লিখিয়ে দেন।
সঞ্চয় স্যার যখন প্রথম এসেছিলো, আমাদের একটু অন্যরকম লেগেছিলো, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলাম উনি ভালো মনের মানুষ এবং আমাদের যথেষ্ট ভালো করে ক্লাস করে এবং আমার আমাদের ওনার ক্লাস করতে খুবই ভালো লাগে এবং।
সহকর্মীরাও গর্বিত সঞ্চয়কে পেয়ে। ইতিহাস বিভাগের অধ্যাপক প্রেমানন্দ মুর্মু বলেন, যতটা জানি সঞ্চয় মানুষ হিসেবে অসাধারণ। এত প্রতিকূলতার মাঝেও যে তিনি প্রথম চাকরি হিসেবে কলেজে সুযোগ পেলেন, এটা সত্যিই আনন্দের বিষয়।
না, আমাদের কোনো অসুবিধা হয় না। তার কারণ হচ্ছে আহ, সঞ্চয় বিশেষভাবে সক্ষম হলে কি হবে, ও কিন্তু আমাদের যতজন স্টাফ আছে প্রত্যেকের কাছ থেকে একটা আলাদা আদর পায়, আলাদা মানে সম্মানের চোখে ওকে দেখা হয় যে এইভাবে এত- এত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে যে এই জায়গায় আসতে পেরেছে। এবং এটা গর্বের বিষয় যে প্রথম সার্ভিস লাইফটাই হচ্ছে একবারে কলেজে, ঠিক আছে। আমার যেমন আমার সার্ভিস লাইফটা শুরু হয়েছিল প্রাইমারি থেকে, প্রাইমারি হাই স্কুল, তারপরে আমি কলেজে এসেছি। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, সঞ্চয় একদম ডাইরেক্ট কলেজে এসেছে। সেই দিক থেকে মোটামুটি সঞ্চয়
ভালো বিষয়।
ভালো।
আপনার।
আজ সমাজের তির্যক দৃষ্টি আর কটাক্ষ যেন দূর অতীত। যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করেছিল, তারাই আজ সঞ্চয়ের সাফল্যের কাছে মাথা নত করেছে। শত প্রতিকূলতার মাঝেও দৃঢ় মনোবল আর অবিচল অধ্যাবসায়ের জোরে তিনি হয়ে উঠেছেন এক অনন্য অনুপ্রেরণা। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।